আব্বা আজকে হবে নি?
ওই কালকে কয় খাবলা দিয়েছিলাম, আজকে আর কয় খাবলা দিলি পরে হয়ে যাবে নি। হ্যাঁ তো আব্বা, তুমি যে পরীক্ষা দিলে তোমার রেজাল্ট টিজাল্ট তো বাড়াইলো না, আজকে বলে তোমার সে আবার রেজাল্ট বাড়াবি।
ও আব্বা ভালো কথা তো মনে করা দিছো, আজকে তো আমার স্কুলে যেতে হবে, আজকেই তো রেজাল্ট দিবি।
ও তাহলে তাহলে চলো চলো চলো
চলো চলো। তে আব্বা কাজ করলে তাড়াতাড়ি শেষ করা লাগবে, আবার সময় হয়ে গেল।
হ্যাঁ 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 তাড়াতাড়ি আয়।
তাহলে আব্বা নাও, আমি চলে গেলাম স্কুলে।
আচ্ছা যাও। আমার বিশ্বাস আছে আমার মনে একশো পার্সেন্ট পাস করবি, কেউ পাস করুক আর না করুক আমার মনে করবি। আনে যাই তাড়াতাড়ি খাবার কটা দিয়ে যাই, আবার পাস করলে আবার মিষ্টি টিষ্টি কিনা লাগবে নি।
আজ যে রেজাল্ট দিবি কি যে হবি নি আল্লাহ জানে। আমি তো কলাম পাস করবো না, কিন্তু খালি তো নকল করছিস, আমি যে মলাম।
ये सब क्या देखना पड़ रहा है?
চাচা আমি আজ রেজাল্ট দিবি চাচা, দোয়া মা করে দিও।
আচ্ছা আচ্ছা, তুমি তো বেটা আমার এই সাল। যাও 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 বেটা, যাও যাও যাও।
দোস্ত আমি তো পাস করে ফেলছি। দোস্ত আমিও পাস করে ফেলা দিছি। কি তো
রেজাল্ট ভালোই আছে,
যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই। দোস্ত পরীক্ষা আমি কিন্তু পাস করলাম, বলে তোমার ভর্তি হওয়া লাগবে। আমার তো দোস্ত ভর্তি হওয়া লাগবে।
একই অবস্থা, এক না।
একই অবস্থা, পুরো ভালো। দোস্ত কি অবস্থা? আরে আমি পাস করছি।
ও আবার কি ফোন দিল? আর বেটা ফোন দিছে। হ্যালো
হ্যালো আব্বা, আমি তো
আমি বুঝেছি বুঝেছি বুঝেছি, আর করা লাগবে না বাজার, আমি বুঝে গেছি। আচ্ছা আচ্ছা রাখো, আচ্ছা রাখো।
আব্বা ফোন কাটিয়ে দিল।
আরে কি হলো রে? ধর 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 ধর। কি হলো রে?
রে
আমরা গেল রে, শালা গেছে, শালা গেছে, শালা মনে ফেল করছে।
আমার ছেলে পাস করতে নেই, আরে আমি কতবার খুশি হয়েছি রে। আমি দাদাই কি আমের মিষ্টি খাবো রে।
আমার সব পাস করছে, তোরা তাড়াতাড়ি আয়, মিষ্টি খাওয়াচ্ছে।
এ বন্ধু টেনশন করিস না রে, সামনের বার আবার আছে রে।
শালা তুই নকল করছিস তো ঠিকই আছে শালা।
এ কি হলো রে?
আরে কি হলো রে? এই কি কি আছে রে? কি রে কি রে কি আছে রে?
ও দাদা তুমি শোনো নাই, তোমার বাইশতে।
এই বাইশতে কি আছে কি আছে রে?
ও চাচা তোমার বাইশতে ফেল মারিছে। এ তোরা কি লাগালি তাতাই না বললো।
আরে বাইশতে এরম কিরম করে হইলো রে? হ্যাঁ আরে আব্বা তুই কেবল আমার কাছে দোয়া টোয়া নিয়ে গেলি, এরম ডাব্বা কোন কি কি রকম করে খালি রে বাবা।
না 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 না।
আমার বেটা আমার লেটা মাটি ধোকা করে বসে রয়েছে রে। ও মাঝু ভাই তাড়াতাড়ি ঘরের থেকে বাইরে এসো, বেটা দাওয়া দাওয়া খেলতেছে, তাড়াতাড়ি এসো। ও মাঝু ভাই।
ইয়ে ডাকতেছিস কে? কি হয়েছে? মিষ্টি খাবি? ও আইছে, তোমরাও আইছো।
চাচা মিষ্টি তোমার নিচে।
নিচে তাহাও চাচা।
এ কি ডাক? এ যে আমার মনে দেখতেছি, এ তোরা পান দিচ্ছিস কে? ও পাস করতে এই খুশি অজ্ঞান হয়ে গেছে ই, তাই না?
চাচা তুমি পড়তে কথা না কে নিচে আসো।
কে রে বাপু, কি হয়েছে?
চাচা এদিকে এসে খাড়াও।
চাচা তুমি বুঝতেও না তোমার যে গুণধর সওয়াল।
চাচা তোমার সাল নকলের টেনশনে পড়ছে।
চাচা তুমি তো তোমার সওয়াল নিয়ে গর্ব করো, তোমার সওয়াল কি করছো জানো?
ও বাজান আমার চল কি করছে একটু কদিনই দিই শুনি।
চাচা তোমার ডাইনাত কই? এই বহিলা হো। এইবার আমার কথা মনোযোগ দিয়ে শোনো, তোমার গুণধর সল ফেল করছে। আরে আমার গুণধর ভাইতে লেগে আমার ভাইটা আমার গু আমার আখা গেল।
আব্বা কি গেছে না আছে?